রহমান রাহিম। আজকে তোমাদেরকে ইলেকট্রন বিন্যাস থেকে কিভাবে যোজনী বের করা যায় এই সিস্টেমটা শিখাবো। আসো দেখি কিভাবে ইলেকট্রন বিন্যাস থেকে যোজনী বের করা যায়। এখানে আমি তিনটা মৌল নিছি, সোডিয়াম, অ্যালুমিনিয়াম, নিকেল। তো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখো কি আছে, 1s2, 2s2, 2p6, 3s1। তাহলে ইলেকট্রনগুলি যদি আমরা দেখি কয়টা আছে, 2 আর 2 কত 4, 4 আর 6 10, 10 আর 1 11, তার মানে ঠিক আছে। তো যোজনী নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি যে কোনো মৌলের শেষের শক্তি স্তরে যতগুলো বেজোড় বা অযুগ্ম ইলেকট্রন থাকে উহাই উক্ত মৌলের কি যোজনী। তাহলে এখানে এই মৌলের ক্ষেত্রে শেষের শক্তি স্তরে ইলেকট্রন কয়টা আছে, একটা। যেহেতু একটা আছে ইহার যোজনী কত, 1। তাহলে কি মুখস্থ করতে হবে? আমরা সিস্টেম মতো সহজে বের করতে পারবো না। আসো আবার দ্বিতীয়টা দেখি, অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম যদি ইলেকট্রন বিন্যাস আমরা করি 2s 1s2, 2s2, 2p6, 3s2 হয়ে গেছে কয়টা, 12টা, আর একটা দরকার আমার, তাহলে 3p1। তাহলে ওইটার ক্ষেত্রে এটা একটু ভিন্ন আছে, কীরকম, এর শেষের শক্তি স্তর ছিল অরবিটাল একটা, আর এটার শেষের শক্তি স্তরে অরবিটাল আছে দুইটা, এস এবং পি। এস এবং পি অরবিটাল থাকার কারণে আমরা যোজনী নির্ণয়ের ক্ষেত্রে কি করব, যদি কোয়ান্টাম সংখ্যা মিল থাকে, যদি কোয়ান্টাম সংখ্যা মিল থাকে তাহলে এস এবং পি অরবিটাল ইলেকট্রন সংখ্যাই যোজনী হবে। তাহলে এখানে যদি আমরা যোগ করি 2 আর 1 যোগ করলে কত হয় 3, তাহলে এটা যোজনী কত হবে 3। এখন আসো 3 নাম্বারটা কি বলছে, নিকেল। নিকেলে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি কি দেখা যায়, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, তাহলে কয়টা হলো 10, 12, 18, আরও আমার 10টা দরকার। 3pর পরে 4s, 4s2, 4s এর পরে হলো 3d, 3d যদি হয় তাহলে 10, 12, 18, 20, আর কয়টা লাগে 8টা। এখন এরকমভাবে তো ইলেকট্রন বিন্যাস যদি আমরা করতে পারবো, এই যোজনী বের করতে পারবো না। তাহলে যোজনী বের করতে হওয়ার জন্য আমার কি করতে হবে, কোয়ান্টাম সংখ্যা অনুযায়ী ইলেকট্রনকে সাজাতে হবে। আসো কোয়ান্টাম সংখ্যা অনুযায়ী সাজাই, তাহলে কি হয় 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d8, 4s2। তাহলে আমরা জানি যোজনী নির্ণয়ের ক্ষেত্রে কি করব আমরা, শেষের শক্তি স্তরে যতগুলো ইলেকট্রন থাকবে উহাই কি উক্ত মৌলের যোজনী। তো শেষের শক্তি স্তরে ইলেকট্রন এখন কটা আছে, দুইটা, তাহলে যোজনী কত হবে 2। তাহলে কি সিস্টেমগুলি কি কঠিন? এইভাবে যদি আমরা মানে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে যদি যোজনী বের করতে পারি তাহলে কি মুখস্থ করতে হবে? মুখস্থ ছাড়াই আমরা যোজনী বের করতে পারবো ইনশাল্লাহ। তাহলে আজকে আমি কয়েকটা মৌলের যোজনী নিয়ম বের করে দেখাইলাম, বাকি যে কয়েকটা মৌল আছে তোমরা বাসায় বসে বসে ওইগুলি যোজনী বের করার চেষ্টা করবা। আর কোনো সমস্যা হলে আমাকে মেসেজ দিবা, হোয়াটসঅ্যাপে নক করবা, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।